পানি, যার অপর নাম মৃত্যু, করুণ যন্ত্রণাদায়ক মৃত্যু। খটকা লাগছে? লাগারই কথা, কারণ পানি এবং জীবন সমার্থক। এই প্রবাদটি ছোট্টবেলা থেকে আপনার আমার ঠোঁটের ডগায়। তবে খোঁজ আজ আপনাদেরকে দেখাবে এই প্রবাদের ঠিক উল্টো চিত্র। সেই সঙ্গে মিনারেল কিংবা ফিল্টার পানির নামে আপনি এবং আমি অশুদ্ধ নাকি বিশুদ্ধ পানি পান করছি, সে বিষয়টিও আপনার চোখে অনুসন্ধানের আঙুল দিয়ে দেখিয়ে দেবে খোঁজ। তাহলে ভূমিকার লাগাম টেনে শুরু করি পানি পথের যুদ্ধ, যেখানে খোঁজের প্রতিপক্ষ ইব্রাহিম লোদি, হিমু কিংবা মারাঠা নয়, প্রতিপক্ষ বিশুদ্ধ মোড়কে অশুদ্ধ পানির মালিক মহাজনরা। দুই অণু হাইড্রোজেনের সঙ্গে এক অণু অক্সিজেনের প্রেমের সফল পরিণতির বৈজ্ঞানিক নাম H2O বা হাইড্রোজেন অক্সাইড, বাংলায় যাকে বলা হয় পানি। মানুষের শরীরের শতকরা 90 ভাগই যেমন পানি, ঠিক তেমনি সৃষ্টির আদি ও অকৃত্রিম উপাদানের নামও পানি। ঊনবিংশ শতকের শেষের দিকে লুই পাস্তুর নামের এক বিজ্ঞানী প্রথম ধারণা দেন, জীবন রক্ষাকারী এই পানিতে জীবননাশী জীবাণু বাস করে। তারপর থেকেই পানি নিরাপত্তায় মনোযোগী হয় পুরো পৃথিবী। ভূগোলের মানচিত্র ঘুরে দেরিতে হলেও আমাদের এই বদ্বীপে গত প্রায় এক দশক ধরে মানুষ পানি সচেতন হয়েছেন। বেড়েছে বোতলজাত কিংবা কন্টেনারজাত নিরাপদ পানির কদর। বর্ণহীন গন্ধহীন পানির বায়োডাটা দেবার পর আপনাদেরকে জানিয়ে রাখি, রাজধানী এবং তার আশেপাশের এলাকায় বৈধ অবৈধ মিলিয়ে প্রায় 300টি পানি তৈরির কারখানা রয়েছে। বিশুদ্ধ পানির মোড়কে আমরা আসলে কি পান করছি সেটা খুঁজতে গিয়ে রীতিমতো চমকে গেলাম। আপনাদেরকেও সেই চমকের অংশীদার করতে চাই। কাকফাটা রোদ্দুর, সে সঙ্গে প্রায় 2 কোটি মানুষের কার্বন ডাই অক্সাইডে ঢাকা এমনি উত্তপ্ত। তাই ফুটপাত থেকে শুরু করে অফিস আদালতে পানির চাহিদা দ্বিগুণ। সে কারণে বিশুদ্ধ পানির নামে নীল জারে করে গোটা রাজধানীতে সরবরাহ করা হচ্ছে অশুদ্ধ পানি, এমন অভিযোগেরও অন্ত নেই। অভিযোগের পেছনের কারণ অনুসন্ধানে পানির ডিলারশিপের ছদ্মবেশে মাঠে নামে খোঁজ। তবে এ যাত্রায় খুব বেশি কষ্ট করতে হয়নি, কারণ রাজধানীর অলিতে গলিতে ব্যাঙের ছাতার মতো শত শত বিশুদ্ধ নামে অশুদ্ধ পানি সরবরাহ প্রতিষ্ঠান গড়ে উঠেছে। অবস্থা এমন যে কোনটা রেখে কোনটা ধরি। লোকেশন তেজগাঁও শিল্প এলাকা। এগলি ওগলি পেরিয়ে আমরা পৌঁছালাম একটি অপরিচ্ছন্ন বাড়ির নিচতলায়।
যেখানে গড়ে উঠেছে I drinking water নামের একটি প্রতিষ্ঠান, যারা মূলত নীল জারে ভরে রাজধানীর বিভিন্ন এলাকায় ফিল্টার পানি সরবরাহ করে। সেখানে যে প্রথমেই চোখে পড়ে নীল রঙের 19 লিটারের জারগুলো পরিষ্কার করা হচ্ছে পানি বোতলজাত করার জন্য। বিএসটিআই এর নিয়ম অনুযায়ী রিফিল করার আগে এই জারগুলো জীবাণুনাশক হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে জীবাণুমুক্ত করতে হয়। কিন্তু এখানে দেখুন কিভাবে পরিচ্ছন্নতা চলছে। কয়েকজন মহিলা কর্মী খালি হাতে সামান্য একটু পানি দিয়ে ঝাঁকিয়ে তা পরিষ্কার করে চলেছে। পরিষ্কারের এই পদ্ধতি জীবাণুমুক্ত করার বদলে আরো বেশি করে জারগুলোকে জীবাণুযুক্ত করছে। এবার চলুন এই I drinking ওয়াটারের পানি পরীক্ষাকরণ ল্যাবে। দেখে মনে হচ্ছে কেনার পর আর কোনোদিন এই যন্ত্র চালু করা হয়েছে কিনা তা জানার জন্য নতুন আরেকটি যন্ত্র বসাতে হবে। এছাড়াও এই প্রতিষ্ঠানটিতে নেই কোনো কেমিস্ট কিংবা ল্যাব অ্যাসিস্ট্যান্ট, আছে শুধু একটি কেজো কিংবা অকেজো ধুলিমলিন পরীক্ষা যন্ত্র। I drinking water factory থেকে এবার আই অর্থাৎ চোখ ফেরাবো হাসপাতালগুলোতে। পরিসংখ্যান বলছে বাংলাদেশে প্রায় প্রতি বছর 1 কোটি মানুষ আক্রান্ত হচ্ছে পানিবাহিত রোগে। তবে সবচেয়ে শঙ্কার কথা হলো গ্রামের চাইতে শহুরে এলাকায় এর প্রকোপ অনেকখানি বেশি। এবার এই তথ্যের সপক্ষে গ্রাফিক্স বন্দি কিছু তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরব। রোগ শোকের পরে এখন জানাবো গ্রাফিক্স বন্দি অনুসন্ধানী তথ্য। 19 লিটারের নিম্নমানের এক জার পানি উৎপাদন করতে খরচ হয় 2 থেকে 6 টাকা। সেগুলো ডিলারদের কাছে বিক্রি করা হয় 10 থেকে 12 টাকা দরে, যা মধ্যস্বত্বভোগীরা খুচরা পর্যায়ে 25 থেকে 50 টাকা পর্যন্ত দামে বিক্রি করে। একটু নতুন, একটু উন্নত প্রতি জার পানি উৎপাদন খরচ 15 থেকে 22 টাকা, ডিলার পর্যায়ে 35 থেকে 40 এবং খুচরা পর্যায়ে 75 থেকে 100 টাকা দামে বিক্রি করা হয়। গ্লাসের হিসাবে এক জারে পানি হয় 75 গ্লাস। এই হিসাবে নিম্নমান সম্পন্ন এক গ্লাস পানির মূল্য পড়ে 13 পয়সা, আর উচ্চমানের হলে 60 পয়সা। অর্থাৎ নিম্নমানের এক গ্লাস পানিতে দোকানদারের লাভ 87 পয়সা, আর উচ্চমানের হলে 54 পয়সা। তাই দেখা যাচ্ছে উচ্চ মুনাফার আশায় নিম্নমানের পানি উৎপাদনের প্রতিযোগিতা চলছে। সঙ্গত কারণেই বিশুদ্ধ পানি সরবরাহে এসব কারখানার বর্তমান অবস্থা খুবই বেহাল। তাই যে কারণে I drinking water ফ্যাক্টরির মালিক কিংবা ম্যানেজার দুজনই চম্পট দিয়েছেন। তবে জানা গেছে প্রতিষ্ঠানটির মালিক তারেক, যিনি এলাকায় প্রভাবশালীদের মাসোহারা দিয়ে মাসের পর মাস বাজারে সরবরাহ করে চলেছেন নিম্নমানের খাবার পানি, যেগুলোতে দেওয়া হচ্ছে উৎপাদন ও মেয়াদোত্তীর্ণের তারিখও। সবেমাত্র পানিপথের প্রথম যুদ্ধ শেষ হলো। খোঁজের হাতে আরো দুটি যুদ্ধ এবং বেশ কিছু ভণ্ড পানি বিক্রেতার ফেরিস্তি আছে। তবে সেটা জানা এবং দেখার জন্য আপনাদেরকে একটু ধৈর্য পরীক্ষা দিতে হবে। প্রথম বিরতির বাধা টপকে ফিরছি একটু পরেই।